হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদের জন্য আর একটা পিএলপি ফাইল নিয়ে চলেছি। তো এই পিএলপি ফাইল যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে, কারণ আমার সাথে যোগাযোগ করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক আছে, সেখানে হোয়াটসঅ্যাপে জয়েন করার পর আমার ইনবক্সে যদি আপনারা অথবা অ্যাডমিন ইনবক্সে যদি আপনারা নক দেন, দিয়ে চলে বলেন ভাই আমার এক পিএলপি ফাইল লাগবে, সেক্ষেত্রে আপনারা আমার কাছ থেকে এই পিএলপি ফাইলটি সংগ্রহ করতে পারবেন। তবে এই পিএলপি ফাইলটি হলো বিক্রয় পিএলপি ফাইল, এটার হলো বিক্রয় হবে 100 টাকা। যদি কারো লাগে সেক্ষেত্রে আপনারা আমার সাথে যোগাযোগ করে এই পিএলপি ফাইলটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। এর জন্য আমি সর্বপ্রথম চলে এসেছি পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে আসার পর আপনারা যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, আপাতত এই ডিজাইনটি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এটা হলো জিয়াউর রহমানের ৭৯তম জন্মদিনের শুভেচ্ছা এবং কি জন্মদিনের জন্মসমষ্টিতে শ্রদ্ধাঙ্গিনী এই পোস্টার ডিজাইনটি। এই ডিজাইনটি যদি আপনারা সংগ্রহ করতে চান সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে হবে। এটার প্রত্যেকটা প্রসেস লেয়ার বাই লেয়ার আপনাদেরকে আমি দেখাই দিব, আপনারা চাইলে এটা খুব সহজে তৈরি করতে পারবেন। আর যারা তৈরি করতে পারবেন না তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে অর্ডার দিলে আমি পিএলপি ফাইল বানিয়ে দিব, এবং কি সকল ধরনের ডিজাইন বানিয়ে দেওয়া হয়। যদি আপনারা বানিয়ে নিতে চান সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এর জন্য আমি প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার এখানে আলাদা আলাদা করে দেওয়া আছে, আপনারা চাইলে লেয়ারগুলো চেঞ্জ করে আপনারা নিজেদের মতো কাস্টমাইজ করে ব্যবহার করতে পারেন। তো আমি এখান থেকে সবগুলো একটা একটা করে হাইড করে দিতেছি। এখান থেকে আমি সবগুলো হাইড করে দিতেছি। আপনারা চাইলে এগুলো এখান থেকে লেয়ারগুলো চেঞ্জ করে আপনাদের নিজেদের মতো কাস্টমাইজ করে ব্যবহার করতে পারবেন। এখান থেকে সব কিছু আলাদা আলাদা করে আমি লেয়ারগুলো দিয়ে দিছি, আপনারা লেয়ারগুলো চেঞ্জ করে ব্যবহার করতে পারেন। এবং কি যদি লেয়ার চেঞ্জ করে না ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে আপনারা আমাকে বললে আমি কাস্টমাইজ করে দিয়ে দিব। তবে ফাইলগুলো এবং কি ডিজাইনগুলো সংগ্রহ করতে হলে অবশ্যই আপনাকে প্রাইস দিতে হবে। এই ডিজাইনের প্রাইসটি থাকবে 100 টাকা। যাদের দরকার তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
তো ডিজাইনটা টোটালি এটা। আপনারা যদি এরকম ডিজাইন আরও যদি পেতে চান সেক্ষেত্রেও যোগাযোগ করবেন। আমি টোটাল 20টা ডিজাইন বানাইছি, তো প্রতিদিন আমি আপডেট দিব। আশা করি আপনারা এই চ্যানেলের সাথে থাকবেন, তাহলে প্রত্যেকটা ভিডিও এবং কি প্রত্যেকটা ডিজাইন আপনারা দেখতে পাবেন। তো আপনার যে ডিজাইন পছন্দ ওই ডিজাইন আপনি আমার কাছ থেকে ক্রয় করতে পারেন। তবে এই ডিজাইনগুলো আমি ফ্রিতেই দিব। এটা হলো 18 তারিখ থেকে এই ডিজাইনগুলো ফ্রিতেই দিব, কারণ এত আগে ফ্রি দিলে এই ডিজাইনগুলো অনেকে নিয়ে কপি করে এবং কি ডিজাইন চেঞ্জ করে ফেলে। এই জন্য আমি এটি এখন দিব না, এখন বিক্রয় চলতেছে। তবে আমি 18 তারিখে থেকে অর্থাৎ 17 তারিখ রাত থেকে এই ডিজাইনগুলো আমার প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। আর এখন শুধু যাদের প্রয়োজন তারা আমার কাছ থেকে ক্রয় করে নিতে পারেন।